আমাদের সবার প্রিয় কবি, কবি জয় গোস্বামী, আমাদের সবার কাছে জয় গোসাই। তার লেখনী এতটাই অতল, এতটাই গভীর যে আমরা কিছুতেই তার তল খুঁজে পাই না।
অতল, তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদি ভেসে গেল অলকানন্দা জলে। করো আনন্দ আয়োজন করে পড়ো লিপি চিত্রিত লিপি আঁকা বাঁকা পাহাড়ের সানু তলে যে একা ঘুরছে তাকে খুঁজে বার করো। করেছ অতল, করেছিলে, পড়ে হাত থেকে লিপিখানি ভেসে যাচ্ছিল, ভেসে তো যেতই, মনে না করিয়ে দিলে। পড়ে রইল যে, পড়েই থাকতো, সে লেখা তুলবে বলে কবি ডুবে মরে, কবি ভেসে যায় অলকানন্দা জলে।
উনিশশো চুয়ান্ন সালে তার জন্ম কলকাতায়, আর তার প্রথম লেখনী মাত্র তেরো বছর বয়সে সিলিং ফ্যান নিয়ে। তারপরে তার লেখনী থামায় কে? কত প্রিয় কবিতা রয়েছে তার। আজ আমি বলবো তার থেকে একটু অন্যরকম একটি কবিতা, যেটি সচরাচর সবার মুখে শোনা যায় না। কবি ঠিক কি ভেবে লিখেছেন আমি জানি না, কিন্তু কবিতাটি বড় বাস্তব, বড় প্রাসঙ্গিক। তারই কবিতা আমার আজকের নিবেদনে। কবিতাটির নাম একটি দুর্বোধ্য কবিতা।
এবার লক্ষ্মীশ্রী মুছে গেছে, লেগেছে কি তীব্র রূপটান। এইবার পথে বেরোলেই সকলের চক্ষু টান টান। বাড়ি ফিরে সেই এক সংসার, সেই এক স্বামী। আজ শান্ত, কাল উদাসীন। বই নিয়ে আছে তো আছেই, অভিযোগ করাটাই বোকামি। অবশ্য মানুষটা ভালোই, নেশা নেই, ঠিক সময় ফেরে, অসুখ হলে উতলাও হয়, ছুটি নেয়, সেবা যত্ন করে, আমি ছাড়া অন্যকে জানে না। তাতেই কি সব হয় বলুন? সব কিসে হয় মা জননী বলো, সে কারণগুলি খুঁজি। এই বাড়ি ছাড়া অন্য বাড়ি গেলে সব পেয়ে যেতে বুঝি।
সারাদিন সেই এক সংসার, সেই এক জানলার ছাদ, কাজের লোকের তদারকি। নটায় ও বেরিয়ে গেলেই সমস্যা, স্মৃতিকথা সহ সেই এক শ্বশুর শাশুড়ি। সে কবে কলেজ বেলা ছিল, ছিল কত সাইকেল যুবক, তাদের ফিরিয়ে দেওয়া ছিল। সুন্দর ফিরিয়ে দেওয়াগুলি আজ মনে পড়ে কি পড়ে না। আজ বুঝি খুঁড়িতেই বুড়ি, কুড়ি নয় তিনের কোঠায়। এইবার ঝরে যাবে ধার, দিন বুঝি দিন চলে গেল চোখ থেকে মুগ্ধতা পাবার। কদিন কয়েকদিন পরে কেউ যদি না তাকায় আর। আজ আরো ছোট হোক চুল, খাটো হোক অঙ্গের বসন, আরো যত্নে মাজা হোক ত্বক, আরো তীব্র বাঁকা হোক ভুরু। এইবার পথে বেরোলেই কি জিনিস বেরিয়েছে গুরু, এই তো লক্ষ্মীশ্রী মুছে গেছে। আজ থেকে জেল্লা মার মার, আজ থেকে স্বাধীনতা জারি। কাল ছিলে বধূমাতা, আজ নারী মাংস নারী মাংস নারী। পথে পথে সহস্র পুরুষ মনে মনে নোংরা করবে তোকে, তাই নিয়ে অবুঝের মতো গর্ব হবে তোর। হতভাগী, আমি কবি, দুর্বল মানুষ, কিভাবে বাঁচাবো তোকে ভাবি।